Good morning my family. সকাল সকাল আর একটা নতুন ফ্রেশ ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। দেখো সকালবেলা ঘুম থেকে উঠে আজকে বিছানাটা তুলে নিচ্ছি। আর আজকে সকাল থেকে কিন্তু বেশ ঠান্ডা লাগছে। আমার মেয়ের পরীক্ষা শুরু হয়ে গিয়েছে, সেটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। আসলে সময়টা এতই খারাপ যাচ্ছে যে কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করব সেটা করে উঠতে পারছি না। তো যাই হোক, আমার মেয়ের পরীক্ষা শুরু হয়ে গিয়েছে আর মেয়ে অন্য ঘরে পড়তে বসবে, এই ঘরে মেয়েকে পড়তে বসাবো না। সকালবেলায় আমি একটু চিনি ছাড়া চা খেয়েছি, ব্যাস, আর সেরকম কিছুই খাইনি। আর সকাল থেকে এই সমস্ত কাজকর্মগুলো করব, বিছানার চাদরটাকে একটু টান টান করে তারপর বিছানাটা ঝেড়ে দেবো। কিন্তু আবার একটু পর আমার মেয়ে এসে এই বিছানার পরে এমন খেলা শুরু করবে যে গোটা বিছানাটা আবার এদিকের ওদিক হয়ে যাবে, তখন আবার আমাকে এগুলো ঠিকঠাক করতে হবে। তো দেখো এখন যে চাদরটা পেতে রেখেছি এটা হয়তো তোমরা দেখছো এখন, কিন্তু একটু পরে চাদরটা চেঞ্জ করে দেবো, কারণ এই চাদরটা দেখলাম একটু নোংরা হয়েছে। তো কষ্ট করে পুরো বিছানাটা পাতলাম, তো এই সমস্ত কিছু সরিয়ে আবার আমি পরে চাদরটা তুলে দিয়েছি। যেহেতু এখন ভয়েস দিচ্ছি বলে তোমাদেরকে সেটা বলতে পারছি। আর সকালবেলা দেখো উত্তর দিকে জানলাটা পুরো লাগিয়ে রেখেছি। আর বিছানা সমস্ত ক্লিন হয়ে গেল। এরপর অনেক জামা কাপড় আছে, সেগুলো আর গতকাল ভাঁজ করা হয়নি। ওই যে বললাম না মনটা খুব খারাপ, মনটা একদমই ভালো নেই, সেটা কেন সেটা তোমরা ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে যে কেন আমাদের এত মন খারাপ। আমাদের সকলেরই বলতে পারো, আমাদের পুরো মানে আমরা যে পাড়াটায় বাস করি সেই পুরো পাড়াটারই খুব মন খারাপ, সময়টা খুব খারাপ যাচ্ছে। তো সেটা তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। আর এই সমস্ত কাজকর্মগুলো করে নিয়ে চলো এবার সামনাসামনি একটু তোমাদের সাথে কথা বলি। নমস্কার বন্ধুরা, আমার নতুন আর একটা ভিডিওতে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখান থেকে আজকের ব্লগটা দেখছো। আর আমাদের বাড়িতে প্রত্যেকেই ভালো আছে। শীত একটু একটু করে পড়ছে, ওই জন্য ভালো লাগাটা আরও বেশি হয়ে যাচ্ছে। আর আমার এই যে ঠান্ডা লেগেছিলো, দিয়ে চোখটা দেখো, এই যে চোখটা কিন্তু এখনও ঠিক হয়নি, চোখটাতে এখনও সমস্যা হচ্ছে, চোখটা না একটু ব্যথা ব্যথা করছে, কীরকম একটা আনইজি ফিলিংস হচ্ছে, মনে হচ্ছে চোখের উপরে কিছু একটা চেপে আছে, এই একটা সমস্যা হচ্ছে। তো যাই হোক, সকালবেলায় <clears throat> উঠে সব থেকে বড় যে কাজটা সেটা হচ্ছে বিছানা গোছানো, সেটা গুছিয়ে ফেলেছি। আর বিছানাটা একবার গোছালাম, তারপর দেখলাম যে বিছানার চাদরটাকে মানে খুবই নোংরা লাগছে, তো সেটাকে আবার তুলে ফেলে দিয়ে আবার চাদরটা চেঞ্জ করে বিছানাটা গুছিয়ে নিলাম। আর ওই চাদরটা নামিয়ে দিয়েছি কাচবো করে। আর সকালে চা খাওয়া হয়ে গিয়েছে। আর মেয়ের পরীক্ষা বলে মেয়ে পড়তে বসেছে, মেয়ে অন্য ঘরে পড়তে বসেছে আজকে, এই ঘরটায় পড়তে বসায়নি, কারণ এটা রাস্তার ধারে ঘর তো খুব আওয়াজ হয়, এটা একটা সমস্যা হয়। আর উত্তর দিকে জানলাটা দিয়ে ভীষণ হাওয়া আসে, তো ওরও ঠান্ডা লাগার সমস্যা হয়। তারপর বিভিন্ন রকম প্রোগ্রাম করে, তো গান করতে গেলে তো গলাটা মেনটেন করতে হয়, সেজন্য ওকে অন্য ঘরে বসতে বলেছি, ও অন্য ঘরে পড়ছে। তো চলো ব্লগ স্টার্ট করলাম। চা খেয়েছি সকালবেলায়, এক কাপ চিনি ছাড়া র চা খেয়েছি। আর এখন না আমি দুধ চাটা ভাবছি আবার ছেড়ে দেবো, দুধ চাটা খেলে শরীরে সমস্যা হচ্ছে, চিনি ছাড়া র চাটাই ভালো আমার পক্ষে।
তো চলো বন্ধুরা, ভিডিও শুরু করে দিলাম। ভিডিও দেখতে থাকো, কন্টিনিউ করো, স্কিপ করো না ভিডিওটা। আর ভিডিওটা তো আমরা করি, সারাদিন ধরে ভিডিও করি, তারপর সেটা এডিট করি, সেটা পোস্ট করি, তোমাদেরকে একটু মানে আনন্দ দেওয়ার জন্য, একটু তোমাদের এন্টারটেনমেন্টের জন্য। অনেকে দেখি ভিডিওতে একটু ঢুকে স্কিপ করে বেরিয়ে যায়, সেটা খুব খারাপ লাগে। প্রথমেই যে ভিডিওটা দেখে কেউ বুঝতে পারে না যে ভিডিওটার মধ্যে কি আছে, তাই ভিডিওটা একটু দেখার অনুরোধ রইল। আমি লাস্ট কয়েকটা ভিডিওতে মোটামুটি ঠিকঠাকই ছিল ভিউজ, তারপর হঠাৎ করে দেখছি ভিউজ ডাউন হয়ে যাচ্ছে, কেন বুঝতে পারছি না। তো ঠিক আছে, চলো, কোথাও নিশ্চয়ই আমারও কোনো খামতি থাকতে পারে, আমাকেও দেখতে হবে। চলো এখনকার মতো টাটা, আবার পরে আসছি। এখন গিয়ে স্নান করব, তারপর রান্না বান্না করবো, পরে এসে তোমাদের সাথে আবার কথা বলবো।
এখন ঘড়িতে বাজে 10:30, আর এখন আছি ছাদে। ছাদে এসেছি জামা কাপড় মিলতে নয়, জামা কাপড় তো অনেকক্ষণ আগেই মিলে দিয়েছি, প্রচুর জামা কাপড় কেচেছি আজ, তো জামা কাপড় তো অনেকক্ষণ আগেই মিলে দিয়েছি। কিন্তু ছাদে এসেছি অন্য একটা কাজে। আমার ওখানে একটা যে ছোট উনুন আছে, তোমাদেরকে আগের একটা ভিডিও দেখিয়েছিলাম, তো সেই ছোট উনুনে আমি তো ভাত রান্না করি, তোমরা তো জানো আমি সব রকমই করতে পারি, মানে গ্যাসে উনুনে। আর এত কাঠ আছে আমার বাড়িতে যে কাঠগুলো করবো কি, সেজন্য কাঠেও রান্না করি, আর কাঠের রান্নার কিন্তু টেস্ট ভালো হয়। তো সেখানে আজকে রান্না বসিয়েছি, নিচে সমস্ত কিছু হয়ে গিয়েছে, সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এখন এখানে এসেছি ভাতটা বসিয়ে নিচ্ছি। আর ভাতটা করার জন্য না আমার বাড়িতে মাটির হাঁড়ি আছে, মাটির হাঁড়িতেও ভাতের টেস্ট ভালো হয়। আগেকার দিনে মানুষজন মাটির হাঁড়ি কড়াইয়ে রান্না করতো, তো খাবারের স্বাদই অন্যরকম হতো। তো আমার বাড়িতেও মাটির হাঁড়ি আছে, তো সেই মাটির হাঁড়িতেই আমি ভাতটা বসিয়েছি। ওখানে মানে ভাতটা হচ্ছে, আর সাথে আমার জল খাবারটাও নিয়ে এসেছি, সেটাও খাবো। তো চলো তোমাদের একবার দেখাই। আর আমার স্থলপদ্ম গাছে কিন্তু ফুল ফুটতে শুরু করেছে, সেটাও তোমাদেরকে দেখাবো। আগে তোমাদেরকে দেখাই ওখানে আমার ভাত হচ্ছে সেটা। এখানে কাঠের উনানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর বললাম না তোমাদের মাটির হাঁড়ি কালি পরে পরে হাঁড়িটার এই অবস্থা হয়ে গেছে। আর এই জায়গাটা একটু ছায়া থাকে তো বলে রান্না করতে আমার সুবিধা হয়। আর এই যে আমার ব্রেকফাস্ট, সাথে আমার মোবাইল আর সমস্ত কিছু এখানে আছে, ঠিক আছে। আর দেখো কত কাঠ আছে আমার বাড়িতে, এই দেখো এখানে প্রচুর কাঠ আছে, এদিকটাতে প্রচুর কাঠ আছে, এই যে এখানে আছে কাঠ। আবার দেখো এদিকে যাই, ওই দেখো, দেখো এখানে কত কাঠ আছে। এই সমস্ত কাঠগুলো কোথায় ফেলবো, তো এই সমস্ত কাঠগুলো দিয়ে আমি রান্না করি। এই যে, আর ভিডিওতে তোমাদের সেটাই দেখায় যেটা আমি করি। আমি যদি কাঠে রান্না করি সেটাও তোমাদের দেখাবো, আমি যদি আলু সিদ্ধ ভাত খাই সেটাও তোমাদের দেখাবো। তো এই হচ্ছে আমার এখনকার সংসারের গল্প।
আর এখানে দেখো আজকের দিনের মেনু শেয়ার করে দিই। খুব সিম্পল মেনু, ফুলকপি, আলু এবং ডিম দিয়ে ঝোল বানিয়েছি এবং কোনো মশলা ছাড়াই। আর এখানে বেগুন ভাজা করেছি, ব্যাস এইটুকুই আজকে রান্না বান্না। খুব একটা বেশি কিছু করিনি, কারণ ওই যে বললাম মনটা খুব একটা ভালো নেই, 5 রকম পদ রান্না করব সেরকম মন মানসিকতা আজকে নেই, তাই এইটুকু রান্নাই করেছি আজকের মতো।
গুড আফটারনুন বন্ধুরা, এখন ঘড়ির কাঁটাতে বাজে পুরো 4:45, আর ছাদে এসেছি। সিম গাছের গোড়ায় একটু ধোঁয়া দিতে হবে। ওই যে দেখো, যে জায়গাটায় ধোঁয়া দিই সেই জায়গাটা রেডি করে রেখেছি, ওইটা ধোঁয়া দেবো। আর তার আগে তোমাদেরকে জানাবো কিছু কথা। মনটা ভীষণ খারাপ, হঠাৎ করেই এত মর্মান্তিক কিছু ঘটনা ঘটছে যার জন্য আর ভালো লাগছে না চারিদিক। ঠিক আছে, এত মৃত্যু এত মৃত্যু, আর ভালো লাগে না। চোখের সামনে জলজ্যান্ত মানুষ যারা, মানে যাদের সাথে হয়তো এখন কথা বলছি, তারা দুপুর বা বিকালের দিকে মারা যাচ্ছে।
এখন দেখো যে বাড়িটা তোমাদের দেখাচ্ছি, সেই বাড়িটা যখন তৈরি হয়েছিল, মানে দোতলাটা যখন তৈরি হয়েছিল আমি ভিডিও করেছিলাম। তো দেখো এই যে বাড়িটা, এই বাড়িতে যে ভদ্রলোক থাকতেন তিনি গত বছরই মারা গিয়েছেন। তো ভদ্রলোকের স্ত্রী, এক ছেলে এবং এক মেয়ে থাকে। মেয়ের আমাদের পাড়াতেই বিয়ে হয়েছে, সেই মতো মেয়ে প্রত্যেক দিনই একবার করে বাপের বাড়ি আসতো। তো সেই মেয়ে 2-3 দিন আগে রাত্রেবেলা হঠাৎ করে স্ট্রোক হয়ে মারা যায়। বন্ধুরা, মানুষের জীবন খুবই ক্ষণস্থায়ী। ওনার বয়সও বেশি ছিল না, সম্পর্কে আমাদের ননদ ছিল, তো খুব মজা, আড্ডা, হাসি সব কিছুই হতো, প্রত্যেক দিনই দেখা হতো, এমনকি যেদিন মারা গিয়েছে সেদিনও দেখা হয়েছে। তো হঠাৎ করে এরকম মর্মান্তিক মৃত্যু খুবই মানে দুঃখজনক। আর বয়সও খুব একটা বেশি নয়, খুব বেশি যদি হয় তাহলে আমার ননদদের বয়সী হবে। আবার দেখো এখানে আর একটা বাড়ি দেখাচ্ছি। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে এই বাড়ির যিনি মামিমা তিনি অপারেশন করতে গিয়েছেন। তো এই যে জামা কাপড় মেলা আছে, এই বাড়ির মামিমা হঠাৎ করে অপারেশন টেবিলেই হার্ট ফেল করেছেন। এত খারাপ লাগছে বন্ধুরা, আমার ছাদ থেকে একই ছাদ, মাঝে শুধু একটা ড্রেন। তো প্রত্যেক দিন সকাল বিকেল দুপুর আমার সাথে দেখা হতো, গল্প হতো, কথা হতো। আর মামিমা বলতাম, কিন্তু পুরো বন্ধুর মতো ছিল, খুব আড্ডা ইয়ার্কি সব কিছুই হতো। তো এইভাবে মানে চলে যাওয়াটা আমরা কেউই মেনে নিতে পারছি না। যেদিন উনি অপারেশন করতে যান তার আগের দিনও আমাদের সাথে কথা হয়েছে, অনেক গল্প এই ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে হয়েছে। যেহেতু আমার নতুন ছাদটা এখন হয়ে গেছে, তাই খুবই কাছাকাছি হয়ে গিয়েছিলো ছাদগুলো। দেখো মাঝে শুধু একটা ড্রেন, তো হাত বাড়ালে মানে জিনিসপত্র নেওয়া দেওয়া হবে এরকম অবস্থা হয়ে গিয়েছে। তো ঘন্টার পর ঘন্টা এখানে গল্প করা সব কিছুই। তো হঠাৎ করে সেই মামিমাও খুব কম বয়সে চলে গেলেন। এত খারাপ লাগছে, ছাদটা পুরো ফাঁকা লাগছে, মনে হচ্ছে ছাদের মধ্যে যে মানুষটা ঘোরাঘুরি করতো, দাঁড়িয়ে থাকতো, গল্প করতো, সেই মানুষটা নেই বলে ছাদটা পুরো নির্জন হয়ে গেছে।
এত মৃত্যু, এত মৃত্যু, আর মানে সহ্য হয় না, এত খারাপ লাগছে। এই মামিমার এখনও মা বেঁচে আছেন, বয়স্ক, সবথেকে বেশি কষ্টদায়ক সেটাই। আর ওনার দুই মেয়ে আছে, মেয়েরা তো মা হারা হলোই। জীবন থেকে যদি মা চলে যায় তাহলে সেই জীবনের আর কিছুই থাকে না বন্ধুরা। ভালোবাসা বলো, আবদার বলো, রাগ বলো, সব কিছুই মায়ের উপরে শেয়ার করা যায়। তো সেই মা আজ ওদের কাছ থেকে দূরে চলে গেল, খুবই খারাপ লাগছে, কি বলবো। মন খারাপ নিয়ে ছাদে ঘুরতে ঘুরতে অনেকটা অন্ধকার হয়ে গিয়েছে। তো ভাবলাম একটু তোমাদেরকে দেখিয়ে দিই আজকে ছাদে কী কী ফুল ফুটেছে। যদিও মনটা খুবই খারাপ, তবুও সেই মন খারাপ নিয়ে দেখাচ্ছি ছাদে কী কী ফুল ফুটেছে। দেখো গোলাপ গাছে সাদা গোলাপ, নতুন এক ধরনের চন্দ্রমল্লিকা সবে ফুটতে শুরু করেছে, জাস্ট একটু পাপড়িটা বেরিয়েছে। আর এখানে এই জবাটা আমার হাজব্যান্ড আমাকে একবার গিফট করেছিল, তো এই জবাটাও মানে দেখছি আজকে দুটো ফুটেছে, এটা আমি খেয়াল করিনি। আসলে ছাদে এসেছি কিন্তু সেভাবে খেয়াল করা হয়নি। অন্য সময় দিনের আলোতেই ভিডিওগুলো করি, আজকে তো সেটাও করছি না, দেখো রাতে অন্ধকারে করছি। আর এই যে দেশি গোলাপটা প্রচুর পরিমাণে ফোটে, এটা তো প্রত্যেক দিনই তোমাদের দেখাই। এটাও কিন্তু এবার এক গাছ করে ফুটবে, আমি গত বছরও ভিডিওতে দেখিয়েছিলাম। তো সেই গাছেও ফুল ফুটতে শুরু করেছে। শীত যেই একটু পড়তে শুরু করেছে, সেই শীতের গাছগুলো আস্তে আস্তে নিজেদেরকে বলে না, সে খোলস থেকে বের করে আনছে, সে খোলস থেকে বের করে আনার মতো অবস্থা। আর দেখো আমার এই গোলাপি জবাটা বেডে ছিল, তো সেটাকে একটা বস্তার মধ্যে লাগানো হয়েছিল, সেখানেও ফুল ফুটেছে। তো যেটা বলছিলাম বন্ধুরা, তোমরা মানে বিশ্বাস করতে পারবে না এতটা খারাপ লাগছে। মানুষজন এমনভাবে চলে যাচ্ছে, এমনভাবে আমাদেরকে মানে এতটাই মন খারাপ আমাদের পাড়ার প্রত্যেকের, কি বলবো। যে মানুষটা হেঁটে চলে বেড়াচ্ছিল বা হাসতে হাসতে যে গেল যে হ্যাঁ আমি যাচ্ছি অপারেশন করতে, সুস্থ হয়ে আসবো, সেই মানুষটা এভাবে চলে গেল, খুব খারাপ লাগছে। তো ঠিক আছে, দেখো আমার ভেন্ডি জবাটা দেখাচ্ছি। ভেন্ডি জবাটা কিন্তু এখনও ফুটে আছে, এটা কিন্তু এতক্ষণ ফুটে থাকে না, এটা একটা অন্যরকম ব্যাপার। আর এদিকে তোমাদেরকে বলেছিলাম স্থলপদ্মটা দেখাবো, তো সেটাও দেখানো হয়নি, সারাদিন পর দেখাচ্ছি। এটা কালারটা চেঞ্জ হয়ে গেছে, আগামীকাল কালারটা আরও চেঞ্জ হয়ে যাবে। আজকে একটু মানে ফেড হয়েছে জাস্ট, আগামীকাল এর কালারটা পুরো গোলাপি হয়ে যাবে, সেটাও দেখতে ভালো লাগবে। আর এদিকে দেখো আমার লেবু গাছে লেবুর ফুল আসতে শুরু করেছে। এই লেবু গাছটাই শীতকালে লেবু হয়, দেখো এই যেখানে ফুল আসতে শুরু করেছে। পুরো গ্রীষ্মকাল ভর আমার মনটা খুব খারাপ ছিল যে লেবু গাছে এতটুকু ফুল আসেনি। তো যেই দেখছি শীত শুরু হয়েছে, সেই দেখো একটু একটু করে লেবু গাছে ফুল আসা শুরু হয়েছে, কুড়ি আসা শুরু হয়েছে। দেখো ওখানে কতগুলো কুড়ি দেখালাম, আবার দেখো এখানে ফুল ফুটেছে। তার মানে এই লেবু গাছটাই ঠান্ডার সময়, শীতের সময় ফুল ফুটবে বা শীতের সময় এর ফলন হবে, এটাই একটা ব্যাপার। আর এখানে একটা এই যে থার্মোকলের পেটির মতো ছিল, তো একটা সাইড ভেঙে গিয়েছে, তো সেই সাইডটাকে একটু কাত করে আমি এর মধ্যে দু একটা স্ট্রবেরি গাছ লাগিয়ে দিয়েছিলাম। তো সেই স্ট্রবেরি গাছে রানার বেরিয়ে বেরিয়ে পুরো জায়গাটা ছেয়ে গিয়েছে।
স্ট্রবেরি আমার মেয়ের খুব পছন্দের, সেই জন্য আমি এত এত স্ট্রবেরি গাছ লাগাই। তো চলো এখন নিচে যাই। দেখো বন্ধুরা, নিচে চলে এসেছি। আমি এখানে পড়তে বসেছি, বাইরে কেমন অন্ধকার দেখো। আর এখানে প্রচুর জামা কাপড় আবার জ্বর হয়েছে, সেগুলো সমস্ত ভাঁজ করবো। আর এগুলো ভাঁজ করতে করতে একটু তোমাদের সাথে গল্প করে নিই। আজকের দিনটা তোমাদেরকে কি শেয়ার করতে পারলাম আমি নিজেও জানি না। এই সময় যখন আমি জামা কাপড়গুলো ভাঁজ করছি, আমার কিন্তু মানে রাত্রের খাবার হয়ে গেছে, রুটি হয়েছে। আর যেটা রুটি দিয়ে খাওয়ার মতো সবজি বা তরকারি সেটা তো দিনে থেকেই ছিল। আর মেয়ে এখানে পড়ছে, মেয়ের দু একটা সমস্যা হচ্ছে, তো সেটাও মেয়েকে এই সময় বলে দিচ্ছি। আর কিছুক্ষণ আগে মেয়েকে বোঝাচ্ছিলাম যে মেয়েদের জীবনে বা ছেলে মেয়ে যে কোনো কারোরই জীবনে মা যদি না থাকে তাহলে কতটা জীবন নিঃস্ব হয়ে যায়। আজকে যে মাইমা মারা গিয়েছেন তার দুই মেয়ে পুরো বুক চাপড়ে চাপড়ে কাঁদছে মায়ের জন্য। এত কষ্ট হচ্ছিল কি বলবো মানে। আর আমার সবথেকে বেশি কষ্ট হচ্ছে যেহেতু একদম আমার বাড়ির দেওয়ালের গায়ে ওনাদের বাড়ি, আমার সাথে 24 ঘন্টার মধ্যে যে কতবার দেখা হতো সেটা কোনো ঠিক নেই। তো মেয়েরাও কাঁদছে। ছাদে একবার উঠেছিলাম, তখন মেয়েরা ছাদে ছিল, তো ওদের সাথে একটু কথা বলতে গিয়ে মেয়েরাও খুব কান্নাকাটি করছে। আর দেখো এই রকম পরিস্থিতিতে তো মানুষকে সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা নেই, কারণ ওদের যেটা হারিয়েছে, ওদের যেটা লস হয়েছে সেটা কিন্তু কখনো পূরণ করা যাবে না। এই যে অভাবটা ওদের জীবনে সেটা কিন্তু আর কোনো দিনই পূরণ হবে না। আর কোনো দিনই ওরা মা বলে বাড়ির মধ্যে সে ঢুকতে পারবে না, আর কোনো দিনই ওদেরকে ওদের ভালো মন্দ কেউ বলে দিতে পারবে না। এ সমস্ত কিছু ভাবনা চিন্তা করি বন্ধুরা। আর আমার নিজেরও তো মা বাবা আছে, তারাও বয়স্ক, সেটাও একটা চিন্তা হচ্ছে যে কোন দিন কীরকম কী হয়, মানুষের পরিস্থিতি কেউ তো বলতে পারে না। আর বয়স্ক বাবা মা থাকলে তাদের জন্য এক্সট্রা একটা চিন্তা হয়। তো ঠিক আছে, এই সমস্ত কিছু চিন্তা ভাবনা করতে করতে আজকের এই ভিডিওটা শেষ করব। ভিডিওটা যদি একটুকুও তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও। এইটুকুই, আজকের বিশেষ কিছু বলছি না। তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকের মতো টাটা।